নারায়ণগঞ্জের রূপগঞ্জে ঈদুল আজহা উপলক্ষে দুই হাজার নিম্ন আয়ের মানুষের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার সকালে বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের নির্দেশনায় রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়ার অর্থায়নে এ সকল ঈদ সামগ্রী বিতরণ করা হয়। মধুখালী খেলার মাঠে আয়োজিত বিতরণী সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মনিরুজ্জামান ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এম এ মোমেন সহ আরও অনেকে।
সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও মাননীয় সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক মহোদয়ের নির্দেশে রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান আলহাজ সালাউদ্দিন ভূঁইয়া সাহেবের অর্থায়নে আমরা রূপগঞ্জ ইউনিয়নের বিভিন্ন গ্রামে, পাড়া মহল্লায় যারা কর্মহীন মানুষ অথবা নিম্ন আয়ের মানুষ, এরকম ছয় হাজার মানুষের মধ্যে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি।
রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আহলাদ সালাউদ্দিন ভূঁইয়া ভাই আমাদের রূপগঞ্জ ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে প্রায় ছয় হাজার ঈদ উপহার সাধারণ গরিব দুঃখী দুস্থ মানুষের মাঝে ওনারা দিয়ে যাচ্ছেন।